নারায়ণগঞ্জের সুবিধা বঞ্চিত অসহায় দরিদ্র মানুষের জন্য যাত্রা শুরু করল আমেরিকার সেবামূলক প্রতিষ্ঠান 'ভালো'। বিকেলে নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের ডাইল পট্রি এলাকার একটি পাঁচতলা ভবনে এই প্রতিষ্ঠানের উদ্বোধন করেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমান। তিনি বলেন, সংগঠনটি ইতিমধ্যে আমেরিকায় বেশ সুনাম অর্জন করেছে। তারা সর্বদা সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করে। ভালো ইনকর্পোরেশনের প্রধান উদ্যোক্তা শাহরিয়ার সংগঠনের কার্যক্রম তুলে ধরেন। অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে যোগ দেন নড়াইলের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা। সংগঠনটি দু হাজার বিশ সালে করোনা মহামারীতে আমেরিকায় যাত্রা শুরু করে।
আমরা যে স্যাটিসফ্যাকশন পাই মেন্টালি কেউকে হেল্প করে, ওই স্যাটিসফ্যাকশন আপনি কোনো কিছু দিয়ে পাবেন না লাইফে।
এটা পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো ধরনের সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের সহযোগিতার জন্য ভালোর তরফ থেকে যতটুকু সম্ভব ততটুকু সহযোগিতা করা হয়।
বাংলাদেশের ফিফটি পার্সেন্ট লোক ঘরে বসেই খেতে পারতো কিংবা অন্য দেশে দিতে পারতো। আমাদের জনসংখ্যাটা বেশি, আলহামদুলিল্লাহ এটাই আমাদের জনশক্তি হয়েছে।